ঠিক আছে, আমরা অন্যায় কোনো কিছু বলবো না। এখানে কৃষি মার্কেটের ব্যবসায়ীরা আছেন, মুসল্লিরা আছেন, এবং যারা এখানে আছেন মুক্তিযোদ্ধা আছেন, প্রশাসনের ভালো পর্যায়ের লোক আছেন এবং ইঞ্জিনিয়ার আছেন, ব্যবসায়ী আছেন, এই ধরনের কমিটির লোক আছেন। তো এইটা নিয়ে কমিটি গঠন করা হয়েছে। যারা বলতেছে যে এখানে কৃষি মার্কেটের লোক নাই, তারা কমিটি দেখুক যে কারা এখানে কারা কারা আছে। এখানে দেখেন, আমি সংক্ষিপ্তভাবে কমিটিটা ঘোষণা করতেছি। প্রশাসক মহোদয় বলছেন যে এই প্রজ্ঞাপনের মাধ্যমে পূর্বের কমিটি বিলুপ্ত করে এই কমিটির কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য বলা হয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে এক মাস অপেক্ষা করছি। এক মাস অপেক্ষা করার পরে আমরা এটা আজকে কি করছি, আমি চাই আমরা মসজিদের ভিতরে বিশৃঙ্খলা করবো না। মসজিদ আল্লাহর ঘর, এটা সবাই খেদমত করবে। আর যারা খেদমত করছে এতদিন, আমি তাদেরকে welcome জানাই, এবং যারা এই মসজিদের খেদমত করতে করতে যারা কবর বসেছেন, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। এবং এর আগে যেমন আমাদের সাবেক কমিশনার সলিমুল্লাহ সাহেব, শহীদুল্লাহ সাহেব, তারা এই মসজিদের অনেক খেদমত করছেন। আমি তাদের খেদমত আল্লাহ কবুল করুক আমি মনে করি। এখন আসলে এই কমিটি তো মাত্র 2 বছরের কমিটি, 2 বছরের কমিটি। কমিটি যদি ভালো না লাগে মুসলিমরা বলবেন কমিটি চলে যাবে। এখানে আমরা মসজিদের সুন্দর উন্নয়নের জন্য আমরা আসছি। আমরা 2 বছর দেখি, আপনারা দেখেন যে আমরা কি করতে পারি। যদি না পারেন আপনারা বলবেন, আমরা চলে যাব। আর এখানে ব্যবসায়ীদের নিয়ে কমিটি হয়েছে। এখানে সংক্ষিপ্ত আমি বলছি যে কমিটির সর্বপ্রথম আছে মোশতাক আহমদ মাহবুব, আমি নিজে সভাপতি হিসাবে প্রশাসক ডিক্লেয়ার করছে। সিনিয়র সহসভাপতি আছেন হাজী মোহাম্মদ নজরুল ইসলাম।
না না, সবই ঠিক, সব ঠিক আছে আপনাকে।
আচ্ছা, এটা কথা বলি।
মানে এক এই কথাটা আগে
পরে হাজী জামান খান,
মসজিদের ভিতরে না বইলা তাহলে সুন্দর হইতো জিনিসটা।
ভাই, মসজিদের ভিতরে কে শুরু করলো আপনি খেয়াল করেন নাই?
হাজী জামান খান, হাজী জামান খান একজন প্রবীণ লোক, এখানে উনি আছেন। এখানে উনি একজন ব্যবসায়ী চেনেন। হাজী জামান খান হলেন সহসভাপতি। হাজী মোহাম্মদ ইউসুফ রেগুলার প্রথম কাতারে নামাজ পড়বেন, ওনাকে দেখবেন এই যে ইউসুফ ভাই, উনি হলেন এই যে সহসভাপতি।
ইউসুফ ভাই কই? এই ইউসুফ ভাই,
এবং হাজী মোহাম্মদ আলমগীর জলিল, উনি কৃষি মার্কেটের একজন সম্মানিত ব্যবসায়ী, উনি আমাদের মসজিদ কমিটির সম্মানিত সেক্রেটারি। হাজী মোহাম্মদ সিরাজুল ইসলাম ভুইয়া, উনি যুগ্ম সম্পাদক। আশিকুর রহমান মিলন, মিলন ভাই কোথায়?
এই
এই যে মিলন ভাই, উনি কোষাধ্যক্ষ। তারপরে আছেন বাবুল বাদশাহ শিকদার, উনি প্রচার সম্পাদক। জি। তারপরে ওয়াহিদুর রহমান ভাই, উনি ব্যবসায়ী।
এই
তারপরে আমাদের সবচেয়ে শ্রদ্ধেয় হাজী মোহাম্মদ নাসির উদ্দিন ভাই, আপনারা চেনেন নাসির ভাই, উনি আমাদের সম্মানিত 1 নম্বর সদস্য।
ও নাসির খুব পরিচিত, খুব পরিচিত।
হ্যাঁ, জি জি হ্যাঁ, 1 নম্বর সদস্য।
হ্যাঁ,
তারপরে আছেন মুক্তিযোদ্ধা আলহাজ শামসুদ্দিন মিয়া, উনি হলো আমাদের আসলে উপদেষ্টা, ওনাকে আমরা সদস্য হিসেবে রাখছি।
এই যে
উনি অনেক মসজিদ কমিটির প্রতিষ্ঠাতা, মেহেদিবাগ মসজিদের সভাপতি, এই যে এই মসজিদের উনি কমিটিতে আছেন, দেশের বিভিন্ন সব মসজিদে উনি আছেন। তারপর কুতুবুল আলম আমাদের ব্যবসায়ী। তারপর হাজী গোলাম মোস্তফা আমরা আমাদের ইমাম সাহেব, সম্মানিত ইমাম সাহেব। আবুল কালাম বাবুল ভাই, উনি একজন সদস্য, মমিনুল ইসলাম সদস্য, সাদ্দাম হোসেন প্রশাসক মহোদয় বলছেন যে এখন হলো ছাত্রদের যুগ, আপনি ছাত্রদের রাখেন। আমরা দুজন ছাত্রকে রাখছি, সাদ্দাম হোসেন এবং মারুফ বিল্লাহ। তারপর হলো ইজাজ আহমদ, একজন এনজিও কর্মী। সম্মানিত ভাইরা, সংক্ষিপ্ত আমি এটা বললাম, এই মসজিদ কমিটির প্রশাসক থেকে নিয়োগকৃত। যদি আপনাদের কোনো কথা থাকে তাহলে আপনারা সেখানে বলেন, আর আমাদেরকে আমরা আজকের হিসেবে বলতে আপনারা সুন্দরভাবে আমাদের বুঝাবেন।
ধন্যবাদ কমিটি, ধন্যবাদ, ধন্যবাদ কমিটিকে, ধন্যবাদ, ধন্যবাদ কমিটিকে, প্রশাসককে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এখানে জি।